কাঁদছিস কেন?
সাইকেলটা কেন পড়েছে আগে বলো।
তোর মামা কার জন্য কাঁদছিস তুই আগে বল।
সাইকেলটা কেন পড়েছে?
সাইকেলটা কেন পড়ে গেছে? মামা নিয়ে যাচ্ছিল, মাসি যেতে বারণ করেছে, তাই মামা ফেলে দিয়েছে। তুই কেন কাঁদছিস?
এখনো আছে না কেন আমার মামা?
তোর মামা আসছে না কেন?
হ্যাঁ,
তোর মামার কি জানিস পরীক্ষা, তোর মামা পড়েনি, চলে গিয়েছে।
রাগ করে।
রাগ করে না, ঘুরতে গেছে, ওই জন্য তো মাসি আর আমি বকছিলাম। তুই কেন কাঁদছিস?
আমি তো বল, আমি আর ব্যবসাটা নবা বলে তুমি বকে দিলে।
ও তুই ব্যবস্থা নিতিস?
হ্যাঁ।
আমি আর মাসি বকে দিয়েছি? তুই বকতিস?
হ্যাঁ,
কি বলতিস?
সাইকেলটা তো আবার ফেলে দিতাম।
তুই ফেলে দিতিস?
হ্যাঁ,
ও আচ্ছা, ওটা স্ট্যান্ডে রাখতে গেছে, স্ট্যান্ডে রাখা ঠিক করা হয়নি, তাই পড়ে গিয়েছে। ও রেখে আর চলে গিয়েছে ঝপ করে, আর পড়ে গেছে দুম করে। তোর কিসের জন্য রাগ হয়েছে বল? শিম গাছটা কেন ছিঁড়লি?
পাতা ছিল।
দেখো বন্ধুরা, এটা হলো শিম গাছ, বাড়ির সামনে হয়েছে। আর আমার ভাইয়ের বন্ধুরা ভীষণ দুষ্টু, এসে এখানে বসে থাকে এই পটেটার গাছটায় বসে। আর এই যে গাছটা এমন কিছু একটা ডাল ছিঁড়ে দিয়েছে, তাই গাছটার এই অবস্থা হয়েছে। আরও দেখো কত গাছ বসিয়েছে আমার বোন। সাইকেলটা পড়ে গিয়েছে, এই গাছটার ওপরে তুলে দিতে হবে, ফোনটা রেখে আর তুলে দেবো। এই দেখো ধনে পাতা গাছ আমার বোন ফেলেছে। আর এগুলো কুলেখাড়ার শাক। আমি আর মিঠাইয়ের হিমোগ্লোবিন কম ছিল, আর আমারও শরীরে একটু রক্ত রক্ত কম, এই জন্য যখন খেতাম শীতকালে এরম ফেলে দিয়েছিলাম, তাই সেখান থেকে এই ভর্তি। এখানে কলমি শাক গাছ ছিল, সেইভাবে আর কলমি শাক নেই, মরে গিয়েছে। কলমি শাক সেইভাবে হয়নি, কিন্তু কুলেখাড়াটা সবথেকে ভালো। আর এইগুলো পালং শাক গাছ বসানো হয়েছে। আর তার এই যে ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছ গাঁদা ফুল গাছ। আর এটা হলো লাল নোটে। আর তোমাদেরকে দেখাই এই গাছটা কি গাছ, তোমরা কমেন্ট করে জানাবে। এই ফুলটা কি ফুল? দাঁড়াও, অপোজিটে আছে, আর বসানো যাবে না। এদিকে কটা বেগুন গাছ বসিয়েছে।
সেইভাবে জায়গা নেই, তাই গাছগুলো বসানো হয় না। ওই যেটুকু আছে সেটুকুর ভিতরে এই সমস্ত গাছ বসানো হয়েছে। আর এখানে আমার বোন মাছ ধুচ্ছে। আর আমাদের বাড়ির রাস্তার পথেই, মানে এই যে বাড়ির গেট, এইভাবে ঢুকতে হবে।
এইটা গায়ে পড়বে তো।
তো এই এতে এই দেখো,
তুমি কেন সাইকেলটা ফেলে দিলে?
এই যে তুলসী মঞ্চ রয়েছে। আর ওদিকে মিঠাই ঝগড়া করছে তুলসী মঞ্চ। তারপরে এই যে বাড়ির রাস্তা। আর এই দেখো ছোট্ট ছোট্ট বিড়াল ছানা, ওই একটা বসে আছে, এই একটা। আর এই যে গিনি পিগগুলো, এই দেখো দুটো। বাঁধাকপির পাতা খেতে দেওয়া হয়েছে। বাঁধাকপির না, ফুলকপির না বোন, ফুলকপির পাতা।
তুমি কেন সাইকেলটা ফেলে দিলে?
চুপ করে না। আর এইটা দেখো কেমন ঝগড়া করছে ওর মাসির সঙ্গে। তো চলো এখনকার জন্য টাটা, বাই বাই। আর এইদিকে বিয়ের
আমি চুপ করবো না। আমি ঝগড়া।
প্যান্ডেল হচ্ছে, বিয়ে হবে দিদি। ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ মধ্যিখানটায়, ওটাতে বিয়ে হবে ওইখানটায়। আর ওপরে একটা জায়গায় একটা কাকাদের ওখানটায়, ওখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল। তো চলো বন্ধুরা, এখানেই টাটা, বাই বাই।